আজকের বিষয় affidavit for family members. Hello everyone, welcome to my channel All Court Work. ফরম্যাটটা তুলে ধরলাম, চলো শুরু করা যাক। প্রথমে বিস্তারিত আলোচনা করার আগে একটা কথা বলে নেই, এটা অনেকটা লিগ্যাল হিয়ারের মতন। অর্থাৎ লিগ্যাল হিয়ারে যেরকম আমরা মৃত ব্যক্তির ওয়ারিশ কারা কারা সেটা তুলে ধরি, এখানে কিন্তু সেই মৃত ব্যক্তি নয়, একজন ডিক্লারেশন দিবে, সে বলবে যে আমার এগুলো লিগ্যাল here. Simple matter. এটা নর্মালি চাকরি বাকরি যারা করে, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, চাকরি বাকরির ক্ষেত্রে পেনশন বা চাকরি রিটায়ার হওয়ার পর বা আগে, যাই হোক, এরকম সময়ে এই এফিডেভিটটা খুব প্রয়োজন হয়। তো সিম্পল একটা এফিডেভিট, সে সম্বন্ধে এখানে বিস্তারিত আলোচনা করছি। তো যে ডিক্লারেশন দিচ্ছে আই, তার নামটা হবে এজেড অ্যাবাউট, তার বয়স কত, তার পিতার নাম, রিসাইডিং অ্যাট, তার village, post office, P S, district, pin number, religion, by occupation, normally government service হয়, অন্য হতে পারে, by nationality Indian, do hereby solemnly affirm and state as follows. এটা প্রতিটা এফিডেভিটের ক্ষেত্রে লাগে, যে ডিক্লারেশন দেয় সেটা লাগে, সেটা এতদিনে হয়তো জানা আছে। এক number, that I am an Indian citizen by birth and permanently residing at the above noted address. এই পয়েন্টটা সব এফিডেভিটে থাকে। That my under mention following legal heirs, আমার এগুলো হলো সব ওয়ারিশ। দেখো এখানে যারা যারা আছে সে ব্যক্তি বাদ দিয়ে সবার নাম হবে এক্ষেত্রে। তারপর এখানে এক নম্বরে যদি এখানে পুরুষ ব্যক্তি ডিক্লারেশন দিয়ে দেয়, অবশ্যই সে বিবাহিত হতে হবে, হতে হবে না, হবে। এক নম্বরে তার স্ত্রীর নাম হবে, দুই নম্বরে তার ছেলে বা মেয়ে, যদি দুটো ছেলে হয় বা তিনটে ছেলে হয় সেক্ষেত্রে ছেলের নাম, বা শুধু মেয়ে হয় সেক্ষেত্রে মেয়ের নাম, অর্থাৎ তার স্ত্রী এবং তার ছেলে মেয়ের নামগুলো এখানে পরপর হবে। উল্টা দিক থেকে স্ত্রী যদি সরকারি চাকরি করে সেক্ষেত্রে এক নম্বরে স্বামীর নাম হবে, দু নম্বরে তার বাচ্চা কাচ্চারগুলো নামগুলো হবে। তো এই হলো মূল টপিক, একদম সিম্পল। তিন নাম্বার তো জানোই, that except the above mention legal heir I have no others legal heir, that I have conceal nothing herein, এটা লিখতে হয়। আর the above the statements are true to the best of my knowledge and belief. If the above statement are found to be false, I shall be punishable under section two twenty nine B N S. এটা সব এফিডেভিটের ক্ষেত্রে লিখতে হয়। যে ডিক্লারেশন দিচ্ছে তার এখানে সই, তারপর উকিলবাবু আইডেন্টিফাই করবে। এটা নর্মালি ম্যাজিস্ট্রেট এফিডেভিট করতে হয়, তো কোনো কোনো ক্ষেত্রে যদি নোটারি করতে বলে সেক্ষেত্রে নোটারি করে দিতে হবে। তো এরপর এটা ম্যাজিস্ট্রেট হলে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যেতে হবে, সেখান থেকে তারা সব কাগজপত্র দেখে আইডেন্টিফাই করে নিয়ে সই করে দিবে। আবার নোটারি হলে ওখানেও গিয়ে নোটারি অফিসারের কাছে গিয়ে সই টই করে দিতে হবে। এইভাবে এই এফিডেভিটটা কমপ্লিট হয়। তো কেমন লাগলো বিষয়টা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার সকলকে।